এই দেখুন বন্ধুরা, নরম তুলতুলে ও রসে ভরা gulab jamun. ভিতরটা দেখুন কতটা সুন্দর আর সবকটা মিষ্টি কত সুন্দরভাবে ফুলেছে। এই মিষ্টিগুলো দেখে কিন্তু কোনোভাবে বোঝা যায় না যে এগুলো আটা দিয়ে তৈরি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপি ভালো লাগলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মিষ্টিটা বানানোর জন্য এক বাটি গমের আটা নিয়ে নিয়েছি। আর এই আটা হলো যে আটা দিয়ে আমরা বাড়িতে রুটি খাই সেই আটাই। আর নিয়ে নিয়েছি দুই প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকা দামের। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্য করে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো হবে না। এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেব খাওয়া সোডা, আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেব বেকিং পাউডার। খুব বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় তেলে দেবার পর ফেটে গলে যাবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই চামচের মাপ করে দুই চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর ভালো করে মেখে নেব। ঘির বদলে তেলও দিতে পারেন, কিন্তু তেলের বদলে ঘি দিলে মিষ্টিগুলো খেতে বেশি সুস্বাদু হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি আধা কাপ দুধ। দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবারে অল্প অল্প করে দুধ দেব আর মাখবো। একবারে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু গুঁড়ো দুধ রয়েছে। দুধ দেওয়ার সাথে সাথে একটা আঠালো ভাব আসবে, তাই অল্প অল্প করে দুধ দিতে হবে আর মাখতে হবে। আধা কাপ দুধ দিয়ে কিন্তু আমার ডোটা হয়নি, আরও অল্প একটু দুধ লেগেছে। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এখন একটুখানি হাতে ঘি মেখে নিলাম। তারপর এখন একটুখানি এর থেকে লেচি কেটে নিচ্ছি। যেরকম সাইজের বানাইতে চান, ছোট বড় বানাতে পারেন। আমি একটু বড় সাইজের gulab jamun বানাবো আর গোল শেপ দিব, আপনারা চাইলে লম্বা শেপ দিতে পারেন। লেচি নিয়ে দুই হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। খুবই সহজ gulab jamun বানানো। হাতে তালুতে নিয়ে চাপ দিয়ে গোল করে নিতে হবে, যাতে কোনো দিক দিয়ে না ফেটে থাকে। এই দেখুন, একটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেব। সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। কড়াইতে তেল হালকা গরম করে নিয়েছি। আর মিষ্টিগুলো তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ রাখলে মিষ্টির গায়ে হাওয়া লাগে, উপর দিকটা শক্ত হয়ে যাবে আর ফেটে ফেটে যাবে। একদম হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে আর লো আছে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পরপরই উল্টে দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে।
কড়াইটা ধরে নেড়ে দিতে হবে আর দেখবেন মিষ্টিগুলো উপর দিকে উঠে আসবে। না নেড়ে দিলে এক জায়গাতে বসে থাকবে আর নিচে দিকটা পুড়ে যাবে। আর এই সময় খুন্তি বা অন্য কিছু দিয়ে নাড়তে যাবেন না। সবগুলো মিষ্টি উপরে ভেসে ওঠার পর চামচ দিয়ে হালকা করে উল্টে দিতে হবে। সবগুলো মিষ্টি দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। ঠিক এই সময় আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে উপর দিকে কালার করে নিতে হবে, কেননা ভিতর থেকে খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন বাইরে কালার করে নিলেই হয়ে যাবে। আর সারাক্ষণ যদি লো আঁচে ভাজা হয় তাহলে কিন্তু মিষ্টি আস্তে আস্তে শক্ত হতে থাকবে। এই দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এর থেকে আর কালার করব না, এখন তুলে নিব। তারপর একটু ঠান্ডা হতে দিব। এবার চাশনি বানিয়ে নেব। চাশনি বানানোর জন্য দেড় বাটি চিনি নিয়ে নিয়েছি আর দেড় বাটি পানি দিয়ে দিয়েছি। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন বলক এসে গেছে। হাতে নিয়ে দেখবেন একটু তেল তেলে ভাব আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়ে কভার করে দু ঘন্টা রেখে দিতে হবে। দু ঘন্টা পর এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। ভিতরটা একদম রসে ভরা। এই দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রসটা গেছে। দেখে যেমন বোঝার উপায় নাই যে এগুলো আটা দিয়ে তৈরি, তেমন খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরে দেখা হবে এক নতুন ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন।